আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, শরীয়তপুর পূর্বকান্দি থেকে engineering Technology BD থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদের ওয়াটারপ্রুফিং এবং হিট প্রুফিং নিয়ে আলোচনা করব। তো সে বিষয়টা নিয়ে আমি এই বিল্ডিংয়ের পূর্ব অবস্থা সম্পর্কে আগে আলোচনা করি। সেটা হলো, আপনারা জানেন যে আমরা অত্যন্ত পুরাতন বিল্ডিংয়ের ছাদগুলাতে বা ওয়ালগুলাতে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং নতুন বিল্ডিংগুলোর যে কাজগুলো হয় সেটা হলো 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা জলছাদের বিকল্প। আর আমি এখন যে বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছি এটাতে জলছাদ করা ছিল। জলছাদ অর্থাৎ এই ছাদটাতে করা ছিল বার্ধাত্য আমলের জলছাদ, যেটা চুন সুরকি দিয়ে করা, চুন সুরকি দিয়ে করা, যেটা আজ থেকে আপনার 20-40 বছর আগের থেকে এই জিনিসগুলো ক্লোজ হয়ে গেছে। তো সেটার মধ্যে আমি যে ছাদটা দাঁড়িয়ে আছি এই ছাদটা চুন সুরকি দিয়ে করা। চুন সুরকি দিয়ে করা এই ছাদ দিয়ে পানি চুপ করে ছাদগুলো ভেজা থাকতো, রুম ছাদ ভেজা থাকতো এবং ছাদটা তো অনেকটা ফাটল ছিল। তো প্রথমত যে বিষয়টা, আমরা এটাকে রাবার জাতীয় কেমিক্যাল অর্থাৎ অ্যাক্রোলিক কোটিং দিয়ে এটা 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন দিচ্ছি, যেটা আপনার পরবর্তীতে এটা জলছাদটা উঠিয়ে যে কাজ করে দেবে সেটার বিকল্প হিসাবে। এটা ওজনবিহীন, যেহেতু এটা পুরাতন বিল্ডিং সেই জন্য এটাতে অতিরিক্ত কোনো লোড না দিয়ে এটা অতিরিক্ত সীমিত একটা যেটা টোটাল ছাদ আমাদের এই টোটাল সলিউশন করতে সর্বোচ্চ 3 থেকে 4 মণ ওজন হয়েছে, যেটা খুব মামুলি একটি বিষয়। এটা দিয়ে আমরা প্রথমত এই কাজের যে সিস্টেমটা ছিল, আমরা এই ছাদটাকে আগে পরিষ্কার করে নেওয়া হয়েছে। পরিষ্কার করে নেওয়ার পরে ছাদের উপরে যে আপনার ময়লা ছিল সেগুলোতে আপনার ড্যামেজ ছিল, ড্যামেজের অংশ ছিল, সেইটাকে পরিষ্কার করার জন্য আমরা এটাকে গ্রাইন্ডিং করেছি। গ্রাইন্ডিং করার পরে যখন পরিষ্কার হয়েছে কিছু ফাটল বেরোয়েছে। ফাটল বের হওয়ার পরে সেই ফাটলগুলো জয়েন্ট পিলার দিয়ে রিপেয়ারিং করা হয়েছে। রিপেয়ারিং করার পরে আমরা এটাকে আপনার ফাইবার ম্যাশ দিয়ে এটা সিল করা হয়েছে। সিল করে আমরা এই ছাদকে 100% ওয়াটারপ্রুফিং করা হয়েছে। দুইবার 100% ওয়াটারপ্রুফিং করা হয়েছে। ওয়াটারপ্রুফিং করার পরে এই ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ ছিল এবং এই ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানানো হয়েছে। রাবার বানিয়ে এটাকে পরপর 2 কোট, প্রয়োজনে 3 কোট বা তার অধিক আমরা যতক্ষণ পর্যন্ত ওয়াটার স্লোপিং অর্থাৎ ছাদে যেন পানি বেঁধে না থাকে সেটার সমাধান করার জন্য আমরা এটা প্রয়োজনে 4 কোট 5 কোট পর্যন্ত ব্যবহার করি। তো সেটা করার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়েছে। আবার ওয়াটার প্রুফিং করার পরে এখন যে কোটটা আপনারা দেখছেন, যেটা আপনার আমি যে কোটের উপর দাঁড়িয়ে আছি এবং ফার্স্ট কোটের আগে যেটা কালার কোট, এটা সকল সময় কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। আর এই চাহিদা অনুযায়ী হওয়ার ক্ষেত্রে এটা পরবর্তীতে যে ফাইনাল কোট চলছে এটা রোলার কোট, এটা ফিনিশিং কোট। এই ফিনিশিং কোটটা দিয়ে আপনারা দেখছেন এটাও 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যেটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল দিয়ে পানি চুপ করবে না। আর ছাদ বা ওয়াল দিয়ে যখন পানি চুপ করবে না, পানি চুপ না করলে আপনার বিল্ডিংয়ের আপনার ওয়াল ভিজবে না এবং ভিজার সাথে থাকবে না, ওয়াল ড্যামেজ হবে না। আর ছাদ দিয়ে পানি চুপ করবে না, ছাদ দিয়ে যদি পানি চুপ না করে আপনার রুম ছাদ কখনো ড্যামেজ হবে না, রুম ছাদ আপনার ভিজার স্যাঁতসেঁতে থাকবে না, ছাদ দিয়ে পানি পড়বে না এবং আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, ভ্যাপসা গন্ধ বেরোবে না। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, বাংলাদেশে এখন যত প্রযুক্তি ব্যবহার করেন হিট প্রুফিং সলিউশনের জন্য কিন্তু বাংলাদেশে অন্য কোনো প্রযুক্তি এখনও বের হয়নি। তো আমরা যে বিষয়টা নিয়ে করছি সেটা হলো এটা অ্যাক্রোলিক কোটিং হওয়ার কারণে এটাতে সূর্যের আলোটা যখন পড়ছে, আপনি দেখবেন সূর্যের আলোটা যেখানে পড়ছে, এই যে ফাইনাল কোটটা হয়েছে, ফাইনাল কোটের উপরে যদি সূর্যের আলোটার পরে এখানে যদি আপনি খালি চোখে তাকান, দেখবেন এই আলোটা রিফ্লেক্ট করে দিচ্ছে, হিটটাকে ব্যাক করে দিবে। সূর্যের আলোটাকে যখন ব্যাক করায় দিবে, ব্যাক করে দেওয়ার কারণে এই ছাদটা গরম হবে না। এই ছাদটা গরম হবে না। ছাদটা যদি গরম না হয় তাহলে নিঃসন্দেহে আপনি ধরে নিতে পারবেন যে মিনিমাম 85% ডিগ্রি, 85% আপনার কভার করবে হিট, যেটা বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট লাগবে না। রুমের মধ্যে হিট তো অ্যাকচুয়ালি ছাদ যখন গরম হয়, গরম হওয়ার পরে আপনার এই ছাদের গরমটাই রুমের মধ্যে লাগে। তো আমাদের বিল্ডিংয়ের ছাদটাই যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে হিট লাগার কোনো সম্ভাবনা থাকে না। শুধুমাত্র আপনার দ্বিতলা, তিনতলা বা বহুতল বিশিষ্ট ভবনগুলোতে আপনার জানালা বা বাহিরের বাতাসের সামনে বাতাস দিয়ে, বাতাসের সাহায্যে বা ওয়াল গরম হওয়ার পরে যে হিটটা আসে, সেই হিটটা যতক্ষণ পর্যন্ত লাগবে সেই হিটটার বাইরে অন্য কোনো হিট লাগবে না। তো সারা বাংলাদেশে engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের আবারও একটি কথা বলছি, সেটা হলো যারা নতুন বিল্ডিংগুলার ছাদে জলছাদ করতে চাচ্ছেন বা ছাদের উপরে টাইলস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ছাদের উপরে জলছাদ বা টাইলস ছাদের থেকে কোনোভাবেই ওয়াটারপ্রুফিং সলিউশন আসে না। এটাকে ওয়াটারপ্রুফিং 100% সলিউশন যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিং ড্যামেজ হওয়া থেকে রক্ষা পাবে না এবং আপনার বিল্ডিং কোটি টাকার বিল্ডিং ধ্বংস করার জন্য একমাত্র পানিই যথেষ্ট। কেননা পানিটা সূক্ষ্মভাবে এটাকে আপনার ছাদ দিয়ে প্রবেশ করে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার ছাদে ফাটল আসে, ফাটল আসার পরেই দেখবেন আস্তে আস্তে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে। তো আমরা ছাদে ওজন না দিয়ে ওজনবিহীন যে কাজগুলা সেটাতে 100% ওয়াটারপ্রুফিং ট্রিটমেন্ট সহ ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন, যা engineering Technology BD তে আপনি সার্ভিস পাবেন। আর এই সার্ভিস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।